বর্তমানের কোটা আন্দোলনে আমাদের প্রত্যেকের সামিল হওয়া উচিত। যদি আপনি এই বর্তমানের কোটা আন্দোলনে সামিল না হতে পারেন, তাহলে মুখে কিছু বলেন। যদি মুখেও কিছু না বলতে পারেন, তাহলে হাতে কিছু লিখুন। যদি হাতেও কিছু না লিখতে পারেন, তাহলে অবশ্যই তাদেরকে সাপোর্ট করুন। কারণ এই যে কোটা আন্দোলনটি চলতেছে, এটা আমাদের অধিকার রক্ষা করার জন্যই চলতেছে। আমরা যারা প্রবাসী আছি, তারা কিভাবে কোটা আন্দোলনের সাথে সামিল হব? আমাদেরকে যেটা করতে হবে, আমরা একটি টাকাও ব্যাংকের মাধ্যমে পাঠাবো না। যখন দেশ অচল হয়ে যাবে, সরকার পতন হবে এবং নতুন সরকার গঠন হবে, তখন থেকে আমাদেরকে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে হবে। কারণ আমরা তো রাজাকারের সন্তান, আমরা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে এই দেশকে সচল করে লাভ কি? আমাদের ছাত্র ভাইরা রক্তাক্ত হচ্ছে, মারা যাচ্ছে। এই কোটা আন্দোলন যতক্ষণ পর্যন্ত না থামবে, আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত না মেনে নেবে, আমাদের প্রবাসীদের উচিত ব্যাংকের মাধ্যমে টাকা না পাঠিয়ে হুন্ডির মাধ্যমে টাকা পাঠানো এবং দেশ যখন নতুন সরকার গঠন করবে তখন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানো। মাইন্ড।